নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। অনেক দিন পর একটা কচুর ডোগার রেসিপি নিয়ে এসেছি। এই কচুর ডোগা কী নামে চিনেন? আমি তো কালো কচু নামে জানি। এবার আমি কচুর ডোগা ডোগাকে ছোট ছোট করে কেটে নিলাম। দেখেন, ছোট ছোট টুকরো করে কেটে নিলাম কালো কচুর ডোগা। আজকে আমি মুসুর ডাল দিয়ে এক বাটি মুসুর ডাল নিলাম, এই কালো কচুর ডোগা রান্না করব। এদিকে একটা কড়াই গরম বসে জল দিয়ে দিলাম। জলটা গরম করে আমি এই কচুর ডোগাগুলোকে ছেড়ে দিলাম গরম জলে। তিন থেকে চার মিনিট আমি ঢাকা দিয়ে সিদ্ধ করে এই কচুর ডোগাগুলোকে নেব। দেখেন, তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে সিদ্ধ করে নেওয়ার পর নামিয়ে দিলাম। দেখেন, ডোগা থেকে কালো জল বেরিয়েছে। এদিকে একটা পাইপ্যান গরম বসিয়ে জল দিয়ে দিলাম। আমি এখানে মসুর ডালকে ভালো করে ধুয়ে জলের মধ্যে ছেড়ে দিচ্ছি গরম জলে। ডালটাকে ভালো করে সিদ্ধ করে নেব। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, ছেঁড়া কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আমি এবার ডালটাকে সিদ্ধ করে নিলাম। প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি যে কচুর ডোগা সিদ্ধ করে নিলাম, এই কচুর ডোগাগুলোকে ছেড়ে দিলাম ডালের উপরে। কচুর ডোগাগুলোকে ভালো করে ডালের সঙ্গে সিদ্ধ করে নেব। কচুর ডোগা ডোগাগুলি পুরোপুরি সিদ্ধ হয়নি। এখন ভালো করে সিদ্ধ করে নেব। কচুর ডোগাগুলোকে ডালের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম ডালের সঙ্গে কচুর ডোগাগুলোকে। দেখেন বন্ধুরা, আমি এই আমার কচুর ডোগাগুলোকে ভালো করে সিদ্ধ করে নিলাম। এখন নামিয়ে দিলাম। এদিকে একটা কড়াই গরম বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। এখন কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম। এখানে বড় থেকে একটা পেঁয়াজকে কুচি করে কেটে নিলাম, এই পেঁয়াজগুলো দিলাম। পেঁয়াজগুলোকে আবার রসুনের সঙ্গে ভালো করে কষিয়ে নেব এক এক মিনিট সময় ধরে। এখন আমি এই পেঁয়াজের উপরে দিয়ে দিচ্ছি আদা বাটা। এখানে দেড় চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেব এই আদাকে। দেখেন, আমি কষিয়ে নিয়ে এখন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এখন জিরা দিয়ে দিলাম, জিরার গুঁড়ো দিয়ে আবার ভালো করে এই মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি পেঁয়াজের সঙ্গে। দেখেন বন্ধুরা, আমার এই মশলাটা কষানো হয়ে গেছে, ভালো করে মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি যে কচুর ডোগা সিদ্ধ করে নিলাম, সে কচুর ডোগা ছেড়ে দিলাম মশলার উপরে, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি এই কচুর ডোগার সঙ্গে। দেখেন বন্ধুরা, আমার আজকে কচুর ডোগা রেসিপিটা কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখেন আমার কচুর ডোগাটা হয়ে গেছে। এখন নামিয়ে নিলাম, একটা বল বাটির মধ্যে নামিয়ে নিলাম। দেখেন আমার আজকের রেসিপি মুসুর ডাল দিয়ে কচুর ডোগা। বাই।